The film was also character driven. এই ক্ষেত্রেও তাই আছে যে এই ফিল্মটাও ভীষণ এই ক্যারেক্টার ড্রিভেন আছে, যার ফলে he comes, the entire film comes with a lot of surprises, lot of thrill factor, lot of unknown, unseen things which we have not seen before, and it's a great thriller with a lot of great attitude.
ভাই, আমার কাঁধের উপর উঠে বসেন ভাই।
এটাই আছে ফিল্মের মধ্যে। Go and watch it, then you know what it is.
আর এই পরে বেশ বস থ্রি বা আর কিছু করার পরিকল্পনা আপনার আছে?
বস টুটা আগে উতরে নি, বস টু রিলিজ হোক না।
আজিম, আপনার কাছে আমার প্রশ্ন হলো যে আমাদের তো এই আমরা এই কিছুদিন খুব একটা ঘোরের মধ্যে ছিলাম যে আমাদের যে নবাব এবং বস টু সিনেমা রিলিজ পাবে কি পাবে না, কি হবে কি হবে না, এই অবস্থার অবসান কি আমরা পাচ্ছি কিনা সে ব্যাপারে আপনাকে জানতে চাচ্ছি। এবং একটা গান নিয়ে যে একটা জটিলতা তৈরি হয়েছিল সেই গানটার ব্যাপারে আপনাদের কি বিষয়, সেই সেই বিষয় জানতে চাচ্ছি।
আপনি একাই চারটা প্রশ্ন করছেন, তা আমরা আর সতেরো মিনিট মিট the press প্রশ্নের পর্বটা নেব, কারণ আমাদের আসার ট্রাফিকের কারণে দেরি হয়ে গেছে। তো ছয়টা বিশে শেষ করবো এই প্রোগ্রামটা, তারপর আমরা শুভেচ্ছা বক্তব্য দেবো সবাই। ওকে, আপনার ফার্স্ট কোশ্চেনটা হলো যে কনফিউশন কনফিউজিং কনফিউজ যে ছবিটা রিলিজ হবে কিনা। এটা আমার বক্তব্যে কখনো আপনি কোনো কোথাও কনফিউজ দেখবেন না। আমি ফার্স্টেই বলেছি, আমি সব জায়গায় বলেছি, যদি এই এই ঈদে একটাও ছবি মুক্তি পায় সেটা হবে বস টু। এটা আমার বক্তব্যটা সবসময় ছিল, যদি এই এই ঈদে একটা ছবি মুক্তি পায় সেটা বস টু হবে সবার আগে। আর গান নিয়ে যে কথাটা বললেন, thank you. এই কোশ্চেনটা একটা একই কোশ্চেন বারবার করবেন না, তাহলে সময় নষ্ট হবে। ছবিটা যদি দেখেন, যারা ছবিটা দেখে তখন আর গানটা খারাপ লাগবে না। আল্লাহ মেহেরবান যে কথাটা ছিল, এই গানের কথার সাথে ছবির সাথে, এই যে যেমন জাকির হোসেন রাজু ডিরেক্টর, উনি একটা ইন্টারভিউতে বলেছিল টিভিতে, কোনো একটা টিভিতে ইন্টারভিউ বলছিল, তো ছবিটা দেখতে হবে, ছবিটা দেখলে ছবির সাথে গানটার কি সামঞ্জস্য কিভাবে গেল তখন বুঝে যাবে গানটা ভালো লাগলো না খারাপ লাগলো। এটা ছবি দেখার আগেই যেহেতু অনলি গান রিলিজ করেছি এই জন্য কন্ট্রোভার্সিটা খুব বেশি আসছে। আর জাজ মাল্টিমিডিয়া জাজ মাল্টিমিডিয়া সবসময় বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিরলস প্রচেষ্টা করতেছে এবং করে যাবে। সেই সাথে আমাদের ধর্মের প্রতি আমাদের যথেষ্ট শ্রদ্ধা আছে, শুধু আমাদের ধর্ম সব ধর্মের প্রতি আমরা এমন কিছু করবো না বা করি না বা করতে চাই না বা করবো না যাতে কোনো ধর্মের প্রতি কোনো আঘাত, ধর্মীয় অনুভূতিতে কোনো আঘাত আসে। তারপরে যেহেতু মানুষের কিছু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি অথবা নিউজ পেপার দেখলাম যে মানুষের কিছু ও চাচ্ছে না এই গানটা রোজার মাসে, তো আমরা উইথড্র করছি এবং নতুন লিরিক নিয়ে নতুন কথা নিয়ে গানটা আপনারা দেখতে পারবেন, ঈদের ডাইরেক্ট ছবিতে দেখতে পারবেন অথবা ঈদের সাত দিন আগে। এখন আমাদের বিভিন্ন ক্যাম্পিং যাচ্ছে, একটা গান গেল, আরেকটা গান গেল, আরেকটা গান যাচ্ছে, এখন এই গানটা ছাড়তে পারতেছি না, ক্যাম্পেইনের শেষ পর্যায়ে আইসা আবার নতুন গানটা লিরিকটা চেঞ্জ করে হয়তো আবার ছাড়বো, অথবা যদি ছাড়ার সময়টা না পাই ডাইরেক্ট হলে যা দেখবেন। Thank you.
জি, আমি আব্দুল্লাহ জিয়াদ, আমি জিৎদার কাছে একটা জানতে চাচ্ছিলাম, এইদিকে এইদিকে বামে, আপনার প্রথম বস আমরা দেখেছি, সেখানে আপনি যুব সমাজকে উৎসাহিত করছেন এবং আপনি যে একজন ছেলে মুম্বাইতে, কলকাতা থেকে মুম্বাই রাজকোট থেকে যাচ্ছে খালি হাতে একদম, সেখান থেকে তার আত্মবিশ্বাসটা প্রবল, সেটাকে সে জয় করলো। এবং লাস্টে আপনি বললেন যে মানে কিভাবে দেশকে ইয়ে করতে হবে, মানে দেশপ্রেমটাকে জাগায় তুলতে হবে। কি যুব সমাজের জন্য কোনো মেসেজ আছে কিনা এবং দেশপ্রেমের কোনো বিষয় আসে কিনা? আপনি বললেন যে চাই, কিন্তু এইখানে সে কি মেসেজটা দিলেন আপনি, এটা একটু বলবেন।
না, মেসেজ ওরিয়েন্টেড সিনেমা নয়, একটা এন্টারটেইনিং সিনেমা এবং মানুষের সকলের মধ্যেই একটা বস আছে। এই বিশ্বাসটা যদি নিজেরা রাখে মানুষ, তাহলে জীবনে এগোনোর পথে সুবিধা হয়। এই ক্যারেক্টার সেই সেই গল্পটাই বোঝে। এই বস টুতেও তাই আছে, বস ওয়ানে ছিল, সেই গল্পটাই এগিয়ে গিয়ে বস টুতে আসছে। আর একটু বড় স্কেলে, বড় ক্যানভাসে, আর একটু বড় ভাবনা চিন্তা নিয়ে মানুষের জন্য কাজ করে সূর্য। So that is how it is.
আচ্ছা জি, আমি একাত্তর টেলিভিশন থেকে এসেছি। আপনার কাছে প্রশ্ন, আমরা জেনেছি যে এটা দুর্দান্ত একটা অ্যাকশনের সিনেমা এবং এই সিনেমাতে শুটিং করার সময় অ্যাকশন দৃশ্যে আপনি কোনো ড্যামি ইউজ করেননি, তো এটা সত্যতা কি এবং হ্যালো সে সম্পর্কে আমাদের একটু জানাবেন।
আমি বিগত পনেরো বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে কাজ করছি অ্যান্ড আপনাদের সকলের আশীর্বাদে আমার প্রথম থেকেই অভ্যেস ছিল যে আমি আমার শর্টসগুলো ডামি না ইউজ করে নিজেই করি। তো সেই অভ্যেসটা এখনও আছে এবং আমি করেছি, that's okay. But আমার পাশাপাশি যখন ফারিয়া করেছে, আমি দেখে একটু অবাক হয়েছিলাম। ফারিয়া একটা সিক্সটিন ফ্লোর বিল্ডিং থেকে, ষোলো তলা বিল্ডিং থেকে ফারিয়া লাফাচ্ছিল, আমি আর ফারিয়া লাফাচ্ছিলাম, and she was very confidently standing there. তো
Thank you. অভিজ্ঞতাটা দুর্দান্ত ছিল, কারণ উনি খুব সাহসী। তো একসাথে দুজন যখন লাফ দিচ্ছিলাম ছাদ থেকে, তখন আমার মনে আছে আমি ফোক সং গাচ্ছিলাম, মহেশখালীর পান খিলি তারে বানায় খাওয়াইতাম। অ্যান্ড হ্যাঁ, আমি ওখানে ষোলো তলার উপরে দাঁড়িয়ে হার্নেস পরে রেডি হচ্ছিলাম দুজন, আমি গান গাচ্ছিলাম, কারণ গান গেয়ে অ্যাংজাইটি কমানোর চেষ্টা হচ্ছিল, কারণ আমিও নার্ভাস ছিলাম কিছুটা। এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল।
জিৎদার কাছে জানতে চাবো, আসলে এই গল্পটার কথা বলা হচ্ছিল, গল্পটা চট করে মাথায় আসার কারণটাকে জানতে চাবো, পুরো গল্পটা।
এটা স্বপ্ন সবাই দেখে, তাই না? কিন্তু স্বপ্ন দেখার থেকেও লক্ষ্যটাকে দেখে সেটাকে পূরণ করার চেষ্টা করা উচিত। তো আমরা সকলেই বস ওয়ানের সাফল্যের পরে একটা স্বপ্ন দেখেছিলাম, মানুষের কাছ থেকে মানুষের একটা অ্যানাউন্সমেন্ট হয়েছিল, তারপরে মানুষের প্রত্যাশা বস টু নিয়ে বাড়তে থাকলো যে হ্যাঁ, বস টু কবে আসবে, বস টু কবে আসবে। তো সেই সেখান থেকে স্বপ্ন স্বপ্নটা আমাদের জন্য একটা লক্ষ্য হয়ে দাঁড়ালো। We thought that we should make it. আমরা এটা নিয়ে তিন চার বছর ধরে ঘাটাঘাটি করেছিলাম, অনেক ভাবনা চিন্তা করেছিলাম।
আর যত সময় যাচ্ছিল মানুষের দেখি প্রশ্ন কোয়ারিজ বেড়ে যাচ্ছিল যে হ্যাঁ কবে আসছে বস টু। সেখানে আমাদের দাঁড়িয়ে মনে হলো যে না, we should make it now. দু হাজার পনেরো থেকে আমরা সবাই এটা নিয়ে আর একটু সময় কাটাতে শুরু করলাম, নিজেরাই ডেভেলপ করতে শুরু করলাম। তার আগে আমরা চেষ্টা করছিলাম যে বাইরের থেকে যদি কেউ এই স্টোরিটাকে ডেভেলপ করে বস টু একটা সিকোয়েন্স যদি তৈরি করে, সিকুয়েল যদি তৈরি করে। আমরা সেটা না পেরে যখন দেখলাম বাইরের থেকে কিছু হচ্ছে না, তখন নিজেরাই এটার উপরে বসে অফিসে বসে এটাকে ডেভেলপ করতে করতে করতে, অ্যান্ড পাশাপাশি আমাদের মাথায় এটাও এসেছিল যে যখন আজিজ ভাই এলো যে হ্যাঁ গত বছর বাদশাহ রিলিজের পর he also thought like okay there is an amount of চাহিদা বলবো বা মানুষ দেখতে চায়, এন্টারটেইন হতে চায়, ওটা উনি মাথায় রেখে, ইন্ডাস্ট্রির কথা মাথায় রেখে উনি যৌথ প্রযোজনার আমাকে প্রপোজাল দিলেন। And then we thought the চ্যালেঞ্জেসগুলো আরও বেড়ে গেল। যৌথ প্রযোজনা হলে অনেক কিছুকে মিট আপ করতে হয়, সেই সমস্ত জিনিসকে মিট আপ করার জন্য স্টোরিটাকে সেইভাবে নিয়ে যাওয়া হলো। ফারিয়ার ক্যারেক্টার এলো, অমিত হাসানের ক্যারেক্টার এলো, আরও অনেকগুলো ক্যারেক্টার্স আছে, আরও শিল্পীরা আছে, যাতে দুই বাংলা দুটো একসাথে কাজ করতে পারে। গল্পটা ওইভাবে ডেভেলপ করে আলটিমেটলি অ্যাচিভ করা গেছিলো, which everybody liked it. He also liked it as a producer, director. Uh, we also, everybody liked it, and we thought now it's time to execute it, and we have executed, and now we are closer to the release, twenty-third of June, and uh, বাংলাদেশে ঈদের দিন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। সো now it is ওই লক্ষ্যটাকে আমরা পৌঁছতে পারছি, and let's see how people react to it. We just waiting for it.
এটার সাথে আরেকটা বিষয় ক্লিয়ার হব আমি নিজে, সেটা হচ্ছে ছবির পরিচালক কি বাবা যাদব এবং আব্দুল আজিজ দুইজনই?
Yes.
তাহলে এটার সাথে সঙ্গতি রেখে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে যে ট্রেলার এবং গান প্রকাশ করা হয়েছে ওখানে আব্দুল আজিজের নামটা উল্লেখ করা নেই ডিরেক্টর হিসেবে, সেক্ষেত্রে এই প্রশ্নটা থাকবে।
These are these are certain technicality, technical nitty-gritties which uh, are again confined to two countries. কিভাবে ওটার উপরে ডিপেন্ড করে। It is uh, not that always you have to get into all that nitty-gritties. It is about how the understanding is between two countries.
আরেকটা প্রশ্ন এবার আব্দুল আজিজ ভাইয়ের কাছে থাকবে।
আমি তো ভাবছিলাম আমি চলে যাব, সাথে ফারিয়াকে নিয়ে চলে যাব। সব প্রশ্ন জিতই করতেছে, আমরা গ্যাটিস হিসাবে বসে আছি। যাক, thank you.
ভাইয়া, যখন যৌথ প্রযোজনার বিষয়টি আসছে, কথাটা তাহলে জানতে চাবো যে যৌথ প্রযোজনার নীতিমালা নিয়ে যে বিষয়টি বিতর্ক সৃষ্টি হয়েছে, আপনার জায়গা থেকে আপনি যদি কিছু বলতেন, একদম ক্লিয়ার করে দিতেন আমাদেরকে।
এই আমরা যখন স্ক্রিপ্ট জমা দিই প্রিভিউ কমিটিতে, তখন ফুল স্ক্রিপ্টটা জমা দিই, কোন ক্যারেক্টার কে অভিনয় করবে।
হ্যাঁ, ফারিয়ার স্মাইল দেখতে বুঝতে বুঝতে পারছেন না? না না, you look beautiful, it's amazing. Like যতটা সুন্দর ফারিয়া, কাজ করার অনুভূতি তার থেকেও বেশি সুন্দর ছিল। She is wonderful co actor, she is very disciplined as an actor এবং পরিশ্রম করে কাজ করে, নিজের খাওয়া দাওয়া থেকে শুরু করে শরীর চর্চা নিয়ে সব কিছু যা যাবতীয় প্রয়োজন একজন শিল্পীকে মেনটেন করে রাখার জন্য। She has that. I think like Faria is a লম্বি race কা ঘোড়া।
Yeah, she has a long way to go. Long, long way to go.
হ্যাঁ, আমি।